নমস্কার। আস আসে এই যে একটা বোয়াল মাছ নিয়ে চলে এসেছি, টাটকা একদম জ্যান্ত বোয়াল। আর এটাকে বলে রাঘব বোয়াল। বোয়ালটা এক্ষুনি নিয়ে এসেছে অপূর্ব বাবা। এই যে নড়াচড়া করছে। আর এই সময় ফাল্গুন চৈত্র মাসের দিনে বোয়াল মাছ খুব কম দেখা যায়। আর মাছটা দেখেন কত অনেক বড়, প্রায় তিন পোয়া এক কেজি। মাছটা খেতেও অনেক স্বাদ লাগবে। এই যে
একদম জ্যান্ত।
একদম জ্যান্ত।
আমাদের পাশ দিয়ে যে খাল চলে গেছে, খালের বোয়াল মাছ, রাঘব বোয়াল। দেখুন বোয়ালটা যেরকম দেখতে সেরকম সুন্দর, খুব সুন্দর লাগছে বোয়ালটা।
বোয়ালটা রান্না হবে এই অসময়ের ওল দিয়ে। তো ওল দিয়ে বোয়াল মাছ রান্না করলে খেতে অনেক স্বাদ লাগবে। তো পুরো ভিডিওটা দেখবেন। নতুন দর্শক যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এই মাছটা এখন কাটা বাছা করে নেবে বৌমা, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।
এই যে দেখুন বন্ধুরা, একদম বোয়াল মাছটা তাজা, এই যে নড়াচড়া করছে, কাপ কাপ করছে। মাছটা এখন আমি কেটে নেব। কাঁটাটা শক্ত, কি খুব শক্ত। যে দেখুন বোয়াল মাছটা দুটো দাড়ি হয়েছে। মাছটা আমি কেটে নেব। আর তেল হয়ে গেছে, এই যে একদম খাসির মাংসের মতো তেল হয়ে গেছে। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করবো, সেই পর্যন্ত আমাদের পাশে থাকবেন। বোয়াল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ওলটা দিয়ে রান্না করব, এই যে আমাদের বাড়ির গাছের ওল, তো ওলটা এখন আমি কেটে নেব। এই যে দেখুন ওলটা খুব স্বাদের, আর একটুও মুখ চুলকায় না।
এই যে দেখুন বন্ধুরা, আমার ওলটাও কাটা হয়ে গেছে। তখন সুন্দর করে ধুয়ে নিয়ে রান্না করব। সে নেবো। তো প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে লবণ, একটু কাঁচা সর্ষের তেল দেবো, কারণ বোয়াল মাছটা ফুটে ওঠে। তেল, হলুদ, লবণ দিয়ে মেখে নেবো। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। এগুলো গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সুন্দর করে লালচে লালচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ওল, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, আর একটু তেল সুন্দর করে ভেজে নেবো। ওলটাও সুন্দর করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, দুটো তেজপাতা, পাঁচফোড়ন, আদা জিরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো কয়েকটা দারচিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার উপর দিয়ে যে তেলটা ছড়িয়ে পড়েছে, ভেজে রাখা ওলটা দিয়ে দেবো। সামান্য একটু সামান্য কিছুক্ষণ কষিয়ে নেবো। কষিয়ে নিয়েছি, এখন জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এটা প্রায় হয়ে এসছে, তো এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এই যে দেখুন, বেশি ঝোল রাখিনি, গাঢ় গাঢ় টাইপের। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই Like comment share করবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই জন্য আমি নিজে রান্নাটা হয়ে গেছে।
বাস আর একটু ঝোল দাও তাহলে হবে।
ব্যাস। এই যে দেখুন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এটা আমাদের বাড়ির গাছের ওল। ওলটা দেখুন হাত দিতে মোমের মতো এলে যাচ্ছে, তাহলে বুঝুন কতটা স্বাদ হবে। আর বোয়াল মাছ তো দেখছেনই কত বড় চাকা। তো মাছটা বাবা ধরে এনেছে, আর এই বাড়ির ওল দিয়ে রান্নাটা হয়েছে। ঠিক যেমনটা ভেবেছিলাম তেমনটাই। এই অসময়ের ওলটা খেতে এতটাই টেস্ট লাগছে যে একবার খেলে আর ভুলবেন না, খুব ভালো লাগছে। মাছটা দেখুন, এখন তো বোয়ালের মাছ পাওয়াই যায় না। বোয়াল মাছ অনেক খেয়েছি, কিন্তু হাটের কেনা বোয়ালের চেয়ে আপনার নদী খাল বিলের বোয়ালের টেস্টটা অনেক ভালো। আজকের রান্নাটা বন্ধুরা ফাটাফাটি হয়েছে। আর এরকম বোয়াল মাছ দিয়ে রান্না করলে খেতে অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিয়ে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, এরকম করে রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন।